আলহাকুমুত তাকাসুর, আলহাকুমুত তাকাসুর অর্থাৎ অধিক পাওয়ার লোভ তোমাদেরকে গাফেল করে দিয়েছে। বেশি বেশি পাওয়ার প্রতিযোগিতা, বেশি বেশি পাওয়ার জন্য যে তোমাদের লোভ, এই লোভ তোমাদেরকে আল্লাহ তাআলার যে দেখানো পথ, সেই পথ থেকে তোমাদেরকে গাফেল করে দিয়েছে। লাহুন আল্লাহুকুম, এখানে লাহুন শব্দের অর্থ হচ্ছে কোনো কম গুরুত্বপূর্ণ বিষয়ের প্রতি এত বেশি গুরুত্ব দেওয়া যে বেশি গুরুত্বপূর্ণ বিষয় এর কম গুরুত্বপূর্ণ বিষয়ের প্রতি এত বেশি গুরুত্ব দেওয়া যে এর কারণে কম গুরুত্বপূর্ণ বিষয় এর প্রতি গাফেল হয়ে যায় আমরা। অর্থাৎ কোনো জিনিসের প্রতি এত বেশি গুরুত্ব দেওয়া যে এর কারণে এর চেয়ে অধিক বেশি গুরুত্বপূর্ণ কাজ আমরা পিছিয়ে ফেলি, আমরা গাফেল হয়ে যাই সেখান থেকে। সেটা হচ্ছে লাহুন। আল্লাহ তাআলা অন্য কোরআন অন্য একটা আয়াতে বলছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবুন ওয়া লাহু, এই দুনিয়া, দুনিয়ার জীবন খেল তামাশা ছাড়া আর কিছুই নয়। লাইবান ওয়া লাহুন, এই যে লাহুন শব্দটা এখানে বলা হয়েছে। আত-তাকাসুর শব্দের অর্থ হচ্ছে, তাফসীর কারকগণ তিনটা অর্থ এনেছেন। একটা হচ্ছে বেশি পাওয়ার লোভ, বেশি পাওয়ার লোভ। আরেকটা হচ্ছে বেশি পাওয়ার জন্য, বেশি বেশি পাওয়ার জন্য প্রতিযোগিতা করা। আরেকটা হচ্ছে এই যে বেশি পাওয়ার জন্য বেশি পেয়ে মানুষের মানুষের কাছে অহংকার করা, যে আমার কাছে তো এতটুকু আছে, তোমার কাছে অতটুকু আছে, আমার কাছে তো বেশি আছে, আমিই ধনী। এই যে বেশি পাওয়ার প্রতিযোগিতা, বেশি পেয়ে আল্লাহ তাআলা আল্লাহ মানুষের সাথে অহংকার করা, সেটা হচ্ছে তাকাসুর শব্দের অর্থ। এই যে অধিক পাওয়ার লোভ, অধিক পাওয়ার জন্য প্রতিযোগিতা করা, সেটা আমাদেরকে গাফেল করে দিয়েছে। এবং এই গাফলতি আমাদের থামবে না ততক্ষণ পর্যন্ত না যতক্ষণ আমরা কবরের মধ্যে পৌঁছাবো। আল্লাহ তাআলা বলছেন, হাত্তা যুরতুমুল মাকাবির, তোমরা যতক্ষণ পর্যন্ত না কবরের সাক্ষাৎ পাবা না ততক্ষণ পর্যন্ত তোমরা এই যে দুনিয়ার লোভ লালসা এগুলাতে নিমত্ত থাকবে। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার মানুষদের আদম সন্তানরা বৃদ্ধ হয়ে যায়, কিন্তু তাদের কাছে দুইটা জিনিস কমে না, একটা হলো আকাঙ্ক্ষা আর একটা হচ্ছে লোভ। মানুষ বুড়ো হয়ে যায়, তারপরেও তার আকাঙ্ক্ষা থেকে যায়, আরেকটু যদি পেতাম, আরেকটু যদি বাড়িয়ে পেতাম, ধন সম্পদ যদি আরেকটু থাকতো। একথা আল্লাহ তাআলা এখানে বলছেন, আলহাকুমুত তাকাসুর। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি হাদিস আসছে যে রাসূলুল্লাহ ইসলাম বলছেন, লাউ কানা লিবনি আদম ওয়াদিয়ানি মিন মালিন লাতামান্না ওয়াদিয়ান সালিসান। যদি আদম সন্তানের দুইটা উপত্যকা থাকতো, যে ধন সম্পদের দুইটা উপত্যকা থাকতো, তাহলে তারা তিন নম্বরে আরেকটি উপত্যকা চাইতো। তাদের তামান্না, তাদের যে পাওয়ার আকাঙ্ক্ষা সেটা শেষ হতো না। একবার এক সাহাবী রাসূল ইসলামের কাছে যাচ্ছেন, তখন রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আলহাকুমুত তাকাসুর এই সূরাটি তেলাওয়াত করছিলেন। তখন ওই সাহাবীকে আল্লাহ রাসূল ইসলাম বলছেন, আদম সন্তানরা যদি শুধু বলে মালি মালি মালি, আমার সম্পদ আমার সম্পদ আমার সম্পদ, কিন্তু তিনটা জিনিস ব্যতীত কেউ দাবি করতে পারে না যে এই সম্পদটা আমার। মাত্র তিনটা জিনিস, সেগুলো কি? এক নম্বর হচ্ছে মা আকালতা ফাআফনাইতা, মা আকালতা ফাআফনাইতা, যা তুমি ভক্ষণ করেছো এবং সেটা ধ্বংস করেছো, অর্থাৎ তুমি ভক্ষণ করার পর যেটা নষ্ট হয়ে গিয়েছে, তুমি যেটা ভক্ষণ করে ফেলেছো সেটা তোমার, সেটা আর কেউ নিতে পারবে না, সেটা তোমার। আরেকটা কি? মা লাবিস্তা ফাআবলাইতা, তুমি যেটা যে পোশাক তুমি পরিধান করেছো, পরিধান করে পুরাতন করে ফেলেছো, সেই পোশাক পোশাকটা তোমার পোশাক তুমি বলতে পারো। আরেকটা জিনিস, সেটা হচ্ছে মা তাসাদ্দাকতা ফাআমদাইতা, যেটা আল্লাহ তাআলার রাস্তায় তুমি সদাকা করে দিয়েছো সেটা তোমার বলতে পারো। এই তিনটা জিনিস ছাড়া এই দুনিয়ার কোনো জিনিসই আপনি নিজের বলতে পারেন না।
আপনি যেটা খেয়ে ফেলেছেন সেটাই শুধু আপনার। খাওয়ার জন্য আছে সামনে, সামনে পানি আছে, চা আছে খাওয়ার জন্য, এটা কিন্তু আপনার না। হয়তো এটা খাওয়ার পূর্বে আপনার মৃত্যু চলে আসতে পারে, সেজন্য এটি কখনো আপনার হতে পারে না। যেটা খেয়ে ফেলেছেন সেটাই কেবলই আপনার। এরপরে আপনার যেই লেবাস যেটা আপনি পুরাতন করে ফেলেছেন সেটাই আপনার। এগুলো ছাড়া অন্য কোনো কিছু আপনার না। এরপরে যেটা আপনি দান করে দিয়েছেন সেটাই আল্লাহ আপনার। আল্লাহ তাআলা কিয়ামতের দিন আপনার দান আপনাকে ফিরিয়ে দিবেন। আল্লাহ তাআলা অন্যত্র বলছেন যে দান যে করবে তার দান আল্লাহ তাআলা বৃদ্ধি করে সেটা কিয়ামতের দিন ফিরিয়ে দিবেন। এজন্য এই দান হচ্ছে আপনার, সেটা বলতে পারবেন, এটা কেউ ছিনিয়ে নিতে পারবে না, আপনার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না। এগুলো ছাড়া দুনিয়াতে যা কিছু আছে, যদি বলেন আমার বাড়ি, আমার গাড়ি, এগুলো আসলে আপনার না। মানুষ যখন মারা যায়, রাসূলুল্লাহ ইসলাম হাদিসে বলছেন মানুষকে তিনটা জিনিস অনুসরণ করে, তিনটা জিনিস মানুষের সাথে যায় কবর পর্যন্ত। একটা কবরে থেকে যায় আর দুটো চলে আসে। তিনটা জিনিস কি কি? একটা হচ্ছে তার মা আলুহু, আরেকটা হচ্ছে ওয়া আহলুহু ওয়া আমালুহু। প্রথমটি হচ্ছে তার সম্পদ, ধন সম্পদ দুনিয়া পর্যন্ত থাকে, তার সাথে আর কবরে যায় না। দুই নম্বর হচ্ছে তার আহল, অর্থাৎ তার পরিবার, আত্মীয় স্বজন, এরা হচ্ছে তাকে কবর দেওয়ার জন্য কবর পর্যন্ত যায় আর কবর থেকে চলে আসে, দাফন কাফন করে আর চলে আসে, আর যায় না, ভুলে যায়। দু তিন নাম্বার একটি জিনিস যেটা থেকে যায় আপনার সাথে, সেটা হচ্ছে আমল, আপনার আমল। আপনি যদি সৎ কাজ করেন বা খারাপ কাজ করেন, সেটা আপনার সাথে কবরে যাবে। এজন্য কবরের আযাব থেকে পানাহ চাওয়ার জন্য আমাদেরকে প্রতিনিয়ত তওবা করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলেছেন, যে ব্যক্তি এশার পরে তাবারাকাল্লাজি পড়বে, অর্থাৎ সূরা মুলক পড়বে, আল্লাহ তাআলা তাকে কবরের আযাব মাফ করে দিবেন।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের পাশ দিয়ে যেতেন তখন এত বেশি কান্না করতেন যে তার দাড়ি ভিজে যেত একেবারে। তাকে জিজ্ঞাসা করা হলো, এ উসমান, আপনাকে তো জাহান্নামের কথা বললে আপনি এত বেশি কান্না করেন না, কিন্তু এই যে কবরের পাশ দিয়ে গেলেও তো আপনি এত বেশি কান্না করেন কেন? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এই কবর হচ্ছে মৃত্যুর প্রথম দরজা, যার জন্য এই দরজা, এই দরজায় যার জন্য মুক্তি, তার জন্য এর প্রত্যেকটা দরজা হচ্ছে খোলা, প্রত্যেকটা দরজায় তার জন্য মুক্তি হয়ে যাবে। আর এই দরজা মুক্তি হবে না, আযাব হয়ে যাবে, তার জন্য পরবর্তী প্রত্যেকটা দরজায় সে আটকে যাবে, সে আর হিসেব দিতে পারবে না। এজন্য হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব বেশি কান্না করতেন কবরের পাশ দিয়ে গেলে। হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন জলিলুল কদর সাহাবী। তিনি যখন মারা যান, হাদিসে আসে যে আল্লাহর আরশ কেঁপে উঠেছিল, এমন একজন সাহাবী। হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মারা যান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজা পড়িয়েছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজা পড়িয়ে কবরে দাফন করার পর দাঁড়িয়ে থাকলেন। হঠাৎ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় বড় করে তাসবিহ পাঠ করা শুরু করলেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার। সাহাবীরাও তার সাথে সাথে বড় বড় করে তেলাওয়াত করতে লাগলেন, পাঠ করতে লাগলেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার। এরপর আল্লাহ রসুল ইসলাম কিছুক্ষণ পরে চুপ হলেন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রসুল, আমি তো কখনো দেখলাম না, আমরা তো কখনো দেখলাম না যে আপনি কোনো কবরের পাশে এরকম দাঁড়িয়ে বড় বড় করে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পাঠ করতে দেখলাম না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তো আল্লাহ রসুল, আল্লাহ তাআলা আমাকে যা দেখান সেগুলো তো তোমাদেরকে দেখাই না। আমি দেখতে পেলাম সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন কবরস্থ করা হলো, তখন কবরের মাটি সাদ ইবনে মুআজকে এমন চাপ দিল, আমি সেই চাপ আর সহ্য করতে পারলাম না। সাথে সাথে আমি তাসবিহ পাঠ করা শুরু করে দিলাম, আল্লাহু আকবার আল্লাহু আকবার, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের মধ্যে কেউ যদি কবরের আযাব থেকে মুক্তি পেত তাহলে সেটা ছিল হযরত সাদ ইবনে মুআজ। অথচ এত বড় একজন সাহাবী, জলিলুল কদর সাহাবী, তিনিও এই কবর থেকে মুক্তি পেলেন না। কবরে যে ধাক্কা, কবরে যে চাপ, সেই চাপ থেকে তিনি মুক্তি পেলেন না। এজন্য এই দুনিয়ার খেল তামাশা, এই দুনিয়ার বেশি বেশি পাওয়ার লোভ, বেশি বেশি পাওয়ার প্রতিযোগিতা, এগুলো থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। দুনিয়ার ধন সম্পদ যে প্রয়োজন না সেরকম না, প্রয়োজন যেটুকু হলে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার দিন মতো এই দুনিয়াতে চলা যায়। অর্থাৎ ধন সম্পদ থাকা যাবে, কিন্তু এই ধন সম্পদের মধ্যে ডুবে যাওয়া যাবে না। নৌকা যেমন চলে পানির উপরে, নৌকা পানির উপরে চলে, পানি থাকে নিচে কিন্তু নৌকা থাকে উপরে। নৌকার পানি যদি নিচ থেকে নৌকার মধ্যে উঠে যায় তাহলে নৌকা ডুবে যাবে। এই দুনিয়ার ধন সম্পদ হচ্ছে এই নৌকার পানির মতো। আপনি এই ধন সম্পদের উপর দিয়ে চলে যাবেন, কিন্তু ধন সম্পদের মধ্যে ডুবে যাওয়া যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে সত্তর বারের চেয়ে বেশি তওবা করতেন, ইস্তেগফার করতেন। অথচ আমরা সেই তওবার যে নিয়ম, সেই তওবার যে মাধ্যম, সেটাকে আমরা কমিয়ে দিয়েছি বলে আজকে আমাদের উপর নানা ধরনের আযাব নাজিল হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াল্লাহি লা আস্তাগফিরুল্লাহ আকসার মিন সাবঈনা মাররা, আমি সত্তর বারের চেয়ে বেশি তওবা করি দিনের মধ্যে। এজন্য আমাদের বেশি বেশি তওবা করা দরকার। আজকে আমি যে সূরাটি তেলাওয়াত করেছি আলহাকুমুত তাকাসুর, সেই সূরাটি আমাদেরকে বারবার সেই কবরের দিকে যাওয়ার কথা আমাদেরকে বারবার স্মরণ করিয়ে দিচ্ছে। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, যে তোমরা কবরের সাক্ষাৎ পাওয়া পর্যন্ত তোমরা এই গাফলতি থেকে ফিরে আসবে না। এরপর আল্লাহ তাআলা বলছেন, কাল্লা সাউফা কখনো নয়, সাউফা তা'লামুন, অচিরেই তোমরা দেখতে পাবে। তা'লামুন শব্দের অর্থ হচ্ছে দেখতে পাবে ভবিষ্যতে, কিন্তু যখন অতি নিকটে খুব শীঘ্রই দেখতে পাবে, এটার জন্য সাউফা এই শব্দটা ব্যবহৃত হয় আরবিতে। সাউফা তা'লামুন, অচিরেই তোমরা দেখতে পাবে। আল্লাহ তাআলা বলছেন কাল্লা, কখনো নয়। তোমরা যে মনে করছো এই দুনিয়াতে তোমাদের এই খেলতামাশা, চিত্ত বিনোদন এগুলোর মধ্যে তোমরা ডুবিয়ে থাকতে পারবে, কিন্তু তোমাকে ডাক পড়ে যাবে, তোমার আর এখান থেকে জাগ্রত হওয়ার সুযোগ হবে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে মানুষ ঘুমন্ত, আন্নাসু নিয়ামুন, মানুষ ঘুমন্ত, তারা কখন জাগ্রত হবে? যখন তারা মৃত্যুবরণ করবে তখন তারা জাগ্রত হবে। কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। আল্লাহ তাআলা এখানে একবার বলেন নাই, দুইবার বলেছেন, তাকিদ দেওয়ার জন্য, গুরুত্ব দেওয়ার জন্য দুইবার করে বলেছেন এখানে। যখন আমরা কাউকে কোনো কিছুতে নিষেধ করি, ধরেন সামনে একটা সাপ দেখতে পেলেন, আপনি সেখানে তার আপনার বাচ্চা যখন সাপটার কাছে চলে যাচ্ছে, আপনি তখন কীভাবে বলেন? এই থামো থামো, যেও না যেও না, দুইবার বলেন তাকিদ দেওয়ার জন্য। আল্লাহ তাআলা তার দয়া কত বেশি, তিনি আপনাদেরকে আমাদেরকে বারবার তাকিদ দিয়ে, দুইবার তাকিদ দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক করছেন, না তুমি যেই পন্থায় চলতেছো এই পন্থা আসলে সঠিক পথ না, তুমি এখান থেকে ফিরে আসো। কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাবুন্নাল জাহিম সুম্মা লাতারাবুন্নাহা আইনাল ইয়াকিন। এরপর আল্লাহ তাআলা বলছেন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, ইলমাল ইয়াকিন, এই যে ইলমাল ইয়াকিন দ্বারা যদি তোমরা জানতে, ইলমাল ইয়াকিনটা কি? ইয়াকিন শব্দের অর্থ হচ্ছে সুনিশ্চিত, সুদৃঢ়। ইলমাল ইয়াকিন সুদৃঢ় জ্ঞান, সুনিশ্চিত জ্ঞান দ্বারা যদি তোমরা জানতে। এরপর আর এক পরের আয়াত আল্লাহ তাআলা বলছেন কি, আইনাল ইয়াকিন, অর্থাৎ সুনিশ্চিত সুদৃঢ় চোখ দিয়ে যদি তুমি এটা উপলব্ধি করতে, তাহলে এই যে আইন আল ইয়াকিন আর একটা হচ্ছে ইলম আল ইয়াকিন, এর পার্থক্যটা কি? ধরেন দূরে কোথাও আপনি ধোঁয়া দেখতে পেলেন, ধোঁয়া দেখে আপনি ধারণা করলেন যে, এবং ধারণার সাথে আপনি এটা ইয়াকিন হলেন, নিশ্চিত হলেন যে ধোঁয়া যেহেতু আছে তাহলে ওখানে অবশ্যই আগুন আছে। এই যে ধোঁয়া দেখার ফলে আপনি আপনার জ্ঞানকে কাজে লাগিয়ে আপনি এটা বের করলেন যে, আপনার জ্ঞান দ্বারা এটা উপলব্ধি করলেন যে সেখানে অবশ্যই অবশ্যই কি রয়েছে, আগুন রয়েছে। এবং সেটা এমনভাবে আপনি বিশ্বাস করছেন, সেটা ইয়াকিন, আপনি নিশ্চিত, যেহেতু ধোঁয়া দেখেছেন তাহলে আগুন অবশ্যই থাকবে। সেটা হচ্ছে ইলম আল ইয়াকিন। আপনি আপনার ইলম দ্বারা, আপনার জ্ঞান দ্বারা সেটাকে উপলব্ধি করেছেন, সেটা হচ্ছে ইলম আল ইয়াকিন। আবার ধরেন আপনি সেখানে গিয়ে আগুনটা সচক্ষে দেখলেন, আপনি যখন সচক্ষে আগুনটা দেখলেন তখন আপনি চোখে দেখার ফলে আপনি যে নিশ্চিত একটা জ্ঞানের উপলব্ধি, জ্ঞান যে আপনি বুঝলেন, নিলেন, সেটা হচ্ছে আইন আল ইয়াকিন। এই যে আল্লাহ তাআলা বলছেন, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, তোমরা যদি একটু ভালোভাবে উপলব্ধি করতে, সুনিশ্চিত জ্ঞান দ্বারা তোমরা যদি উপলব্ধি করতে, তাহলে তোমরা এই যে তোমাদেরকে দুনিয়াতে কম গুরুত্বপূর্ণ কাজের পিছনে দৌড়াইতে দৌড়াইতে অধিক গুরুত্বপূর্ণ কাজগুলো তোমাদেরকে গাফেল করে ফেলতে পারতো না। তোমরা কম গুরুত্বপূর্ণ কাজের প্রতি এত বেশি দৌড়াদৌড়ি করতে না। আল্লাহ তাআলা বলছেন যদি তোমরা সুদৃঢ় জ্ঞান দ্বারা উপলব্ধি করতে, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, লাতারাউন্নাল জাহিম। এরপর আল্লাহ তাআলা বলছেন লাতারাউন্নাল জাহিম, জাহিম অগ্নিকুণ্ড, জাহান্নাম, জ্বলন্ত অগ্নিকুণ্ড। আল্লাহ তাআলা আবার বলছেন, সতর্ক করছেন আপনাকে, তুমি অবশ্যই অবশ্যই লাতারাউন্না, লা একটা তাকিদ, আরেকটা হচ্ছে নুন তাকিদ, লাতারাউন্না, লাতারাউন্নাল জাহিম, তুমি অবশ্যই অবশ্যই দেখতে পাবে জাহিম, জ্বলন্ত অগ্নিকুণ্ড। কিন্তু এই যে লাতারাউন্নাল জাহিম, তুমি যখন অগ্নিকুণ্ড, জ্বলন্ত অগ্নিকুণ্ড যখন দেখতে পাবে, তখন কিন্তু তোমার আর ফিরে আসার জন্য আর সুযোগ থাকবে না। মানুষ আফসোস করতে থাকবে যে সূরা নাবার মধ্যে আছে, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আফসোস, আমি যদি মাটি হয়ে যেতাম। আফসোস করবে কিয়ামতের দিন যাওয়ার পর, আল্লাহর কাছে যাওয়ার পর আবার মানুষ আফসোস করবে, আল্লাহ দুনিয়াতে আরেকবার পাঠাও, আরেকবার ভালো কাজ করি, কিন্তু সেই সুযোগ তখন আর থাকবে না। আল্লাহ তাআলা বারবার সতর্ক করছেন অত্র সূরার মধ্যে, লাতারাউন্না, যেটা ডাবল তাকিদ দিয়ে, দুইবার তাকিদ দিয়ে আল্লাহ তাআলা এখানে বলছেন যে তোমরা অবশ্যই অবশ্যই জ্বলন্ত অগ্নিকুণ্ড দেখবে। সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন। আল্লাহ তাআলা বলছেন সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, সুনিশ্চিত চোখ দিয়ে যখন দেখবা, সুদৃঢ় চোখ দিয়ে যখন দেখবে, তখন তুমি বুঝতে পারবে। এই যে আল্লাহ তাআলা বলছেন সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, আল্লাহ তাআলা এখানে সুম্মা লাতারাউন্নাহা বারবার তাকিদ দিয়ে আল্লাহ তাআলা বলছেন, আমাদেরকে বোঝাচ্ছেন। আল্লাহ তাআলা চাইলে এই দুনিয়াতে আমাদেরকে প্রেরণ করার পর আমাদেরকে চলার জন্য আমাদের পথ প্রদর্শন হিসেবে, পথ প্রদর্শক হিসেবে কোন নবী রাসূল প্রেরণ নাও করতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা দয়া করে আমাদের জন্য যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন, আমাদেরকে কোরআন দিয়েছেন, আমরা যেন সঠিক পথ প্রাপ্ত হতে পারি, সঠিক পথে পরিচালিত হতে পারি।
এরপর আল্লাহ তাআলা বলছেন, শেষে একটা কথা বলছেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহ তাআলা কিয়ামতের দিন আপনাকে যে নিয়ামত সমূহ দিয়েছেন, প্রত্যেকটা নিয়ামত আল্লাহ তাআলা হিসেব নেবেন। যে নিয়ামত আল্লাহ তাআলা অগণিত নিয়ামত আপনাকে দিচ্ছেন, হাঁটতে বসতে, এই নিয়ামতগুলো সম্পর্কে আল্লাহ তাআলা হিসেব নেবেন। বিজ্ঞানের ভাষায় আমাদের যে নিঃশ্বাস নেই, হার্টবিট, প্রতি মিনিটে সত্তর থেকে আশি বার সেটা এই যেভাবে দুপুর দুপুর যে বের করে, হাওয়া বের করে, আবার হচ্ছে ঢুকাই, অক্সিজেন ঢুকাই, কার্বন ডাইঅক্সাইড বের করে। এবং হাদিসে আছে যে প্রত্যেকবার এভাবে বের হওয়ার সময় আল্লাহ তাআলার কাছে অনুমতি চাই, আমাদের হার্টবিট, ফুসফুস সেটা অনুমতি চায় যে আল্লাহ এটা কি বের হবে নাকি হবে না, অনুমতি চায়। আল্লাহ তাআলা কিন্তু অনুমতি দিয়ে দেন। আপনি যখন গুনাহ করেন তখন আল্লাহ তাআলা অনুমতি দেন, যখন আল্লাহ তাআলা নাফরমানি করেন তখন আল্লাহ তাআলা আপনাকে বাঁচিয়ে রাখেন, কারণ আল্লাহ তাআলা হচ্ছে রহমান রহিম। কিন্তু আল্লাহ তাআলা কিয়ামতের দিন আল্লাহ তাআলার এই দয়া সেটাকে আল্লাহ তাআলা সীমিত করে নেবেন। সেদিন আল্লাহ তাআলা শুধুমাত্র তার যে বান্দা, তার কথা মতো যারা চলেছেন, আল্লাহ তাআলা শুধুমাত্র তাদেরকে রহম করবেন, অন্য কারোকে রহম করবেন না। আল্লাহ তাআলা সেদিন প্রত্যেকটা নিয়ামতের হিসাব নেবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবিনি হিসাবান ইয়াসীরা, হে আল্লাহ আমার হিসাব সহজ করো। জিজ্ঞেস করলো, হিসাবান ইয়াসীরা, সহজ হিসাব মানে কি? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সহজ হিসাব মানে হচ্ছে কিয়ামতের দিন আল্লাহ তাআলা যারে বলবেন যে তুমি আমাকে এই নিয়ামতের হিসাব দাও, তুমি আমাকে ওই নিয়ামতের হিসাব দাও, যারা আল্লাহ তাআলা একবার বলবেন হিসাব দাও, সে শেষ, তার আর সেখানে সামনে যাওয়ার আর কোনো রাস্তা নাই। আল্লাহ তাআলা যেন আমাদের হিসেবকে সহজ করেন, সেজন্য আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব, আল্লাহুম্মা হাসিবনা হিসাবান ইয়াসীরা। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা যে আমাদেরকে একটা রিমাইন্ডার দিলেন, আমাদেরকে কবরে চলে যেতে হবে, এই দুনিয়ার খেল তামাশায় আমরা মত্ত থাকতে পারবো না। এজন্য আমাদেরকে প্রতিনিয়ত আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ যেন আমাদের কবর আযাব মাফ করে দেন। বেশি বেশি কবরে যেতে হবে, কবর জিয়ারত করতে হবে, যেন কবরের কথা চিন্তা আসে।
অত্র সূরায় আল্লাহ তাআলা এই শিক্ষা দিয়েছেন, আমরা যেন আমাদের জীবনে এই শিক্ষা আমল করতে পারি। যা কিছু বলেছি যদি ভুল বলে থাকি তাহলে যেন আল্লাহ তাআলা আমাদের মাফ করে দেন, আমাদের জেহেন থেকে সেটা ছুটিয়ে দেন। এবং যা কিছু বলার চেষ্টা করেছি কোরআন হাদিস থেকে বলার চেষ্টা করেছি, আল্লাহ তাআলা যেন আমাদের জন্য যেগুলো কল্যাণকর সেগুলো যেন আমল করার তৌফিক দান করেন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।